হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলেছি। আর এই ভিডিওটি হলো ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে একটি পোস্টার ডিজাইন। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিও জুড়ে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। আর সেই 4টা সংখ্যা পাসওয়ার্ড সংগ্রহ করার পর এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি যদি আপনারা শেয়ার করেন, সেক্ষেত্রে আপনারা এই পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা পোস্টার ডিজাইন কাস্টমাইজ করতে পারে না অথবা পোস্টার ডিজাইন বানাতে পারে না, তারা যদি পোস্টার ডিজাইন বানাতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে পোস্টার ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আমি সর্বপ্রথম এখান থেকে চলে এলাম পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে আমি চলে যাব আমাদের এখান থেকে থ্রি ডট অপশনে। থ্রি ডট অপশনে ক্লিক করার পর ওপেন পিএলপিতে চলে যাব। ওপেন পিএলপিতে যাওয়ার পর এখান থেকে আমরা এইটাকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমাদের স্ক্রিনে চলে এসছে। স্ক্রিনে চলে আসার পর এখানে আমাদের ডিজাইনটি দেখা যাচ্ছে। তো এটা হলো ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসের একটি পোস্টার ডিজাইন। আর এই ডিজাইনটি আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওতে থাকবে 4 সংখ্যার পাসওয়ার্ড। আর সেই 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করার পর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি শেয়ার করলে আপনারা এই ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনার একটা পিএনজি ছবি লাগবে। সেটা হলো এখান থেকে আপনি পিএনজি ছবিটাকে সিলেক্ট করে এখান থেকে আমরা এই ছবিটাকে এখান থেকে খুঁজে বার করব। এখান থেকে খুঁজে বার করার পর আমরা এই যে এই ছবিটাকে খুঁজে বার করছি, এই ছবিটাকে খুঁজে বার করার পর এখান থেকে আমরা এই ছবিটাকে যদি চেঞ্জ করতে চাই, চেঞ্জ করার জন্য আপনার ছবিটি এখানে নিয়ে এসে বসাতে হবে। এর জন্য আপনি এখান থেকে চলে যাবেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশন থেকে আমরা এই প্রথম অপশনে চলে যাব। প্রথম অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব সরাসরি আমাদের এখানে যাওয়ার পর আমরা এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নেব। ছবি সিলেক্ট করানোর জন্য আমি এখান থেকে পিএনজি ছবিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের ছবিটি চলে এলো। ছবিটি আসার পর এখান থেকে আপনারা ছবিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পর নিচে যাওয়ার পর এখান থেকে আপনারা লক করে দিবেন। এখান থেকে লক করে দিলাম। তো এখান থেকে আপনার যদি নাম চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আমার নামের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা নামটাকে চেঞ্জ করার জন্য এই অপশনে চলে আসবেন। এই অপশনে আসার পর এখানে এই অপশনে ক্লিক করবেন। করার পর নিউ টেক্সট, নিউ টেক্সটের পর পেন্সিলে ক্লিক করবেন। পেন্সিলে ক্লিক করার পর এখান থেকে আপনারা পেন্সিলে ক্লিক করার পর এখান থেকে আপনারা নামটি চেঞ্জ করে দিবেন আপনার। তো এখান থেকে আপনারা যদি নামটি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে নামটা চেঞ্জ করে নিতে পারবেন। তো এর জন্য এখান থেকে আমরা সরাসরি এখান থেকে আমরা নামটাকে চেঞ্জ করে এখান থেকে নামটা চেঞ্জ করে নিলাম। নামটা চেঞ্জ করে নেওয়ার পর এখান থেকে আমরা ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশন থেকে এটাকে আমরা এই অপশন থেকে আমরা এটাকে সিলেক্ট করার পর এই অপশন থেকে এটাকে সিলেক্ট করলাম। এখানে স্পেস দিব। স্পেস দেওয়ার আগে আমরা এখান থেকে আমাদের যে ইয়েটা আছে এটাকে দিয়ে স্পেস করে দিলাম। দেওয়ার পর আমরা নামটাকে এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর নামটাকে আমরা এখান থেকে টেনে বড় করলাম। টেনে বড় করে দেওয়ার পর এখান থেকে আমরা এই অপশনে গেলাম। এই অপশনে যাওয়ার পর এখান থেকে কালার অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে কালার যে কোনো কালারটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর টিক চিহ্নতে করলাম। এরপর মাই ফোনে চলে যাবো। মাই ফোনে যাওয়ার পর এখান থেকে আমরা ফোন অপশনে ক্লিক করব। ফোন অপশনে ক্লিক করার পর আমাদের ফোনটিকে এখানে সিলেক্ট হয়ে গেছে এবং নিচে যে আমাদের এখান থেকে আমারটা লেখা আছে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার ও গ্রাফিক ডিজাইনার। এখানে আপনি এটা ক্লিক করার জন্য আপনারা এটাকে লক করবেন। লক করার পর এটাকে দেখবেন কোথায় লেখা আছে। তো এই যে এখানে লেখা আছে, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে এটাকে কেটে দিয়ে আপনার পদবিটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে ওকে দিয়ে দিবেন। ওকে দিয়ে দিলে আপনাদের পদবিটা হয়ে যাবে। আর এই ডিজাইনটি সেভ করার জন্য এই সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেভ টু ইমেজে ক্লিক করবেন। সেভ টু ইমেজে ক্লিক করলে আপনাদের এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করলে সেভ হয়ে যাবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখে মনোযোগ সহকারে দেখছেন। আশা করি আপনারা ডিজাইনটি কমপ্লিট করতে পারবেন। আর এই ভিডিওতে বললাম আবারও যে এই ভিডিওতে 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া আছে, অবশ্যই পাসওয়ার্ডটি সংগ্রহ করে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি শেয়ার করলে আপনারা এই ডিজাইনটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা ডিজাইন বানাতে চাচ্ছেন নতুন নতুন ডিজাইন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে ডিজাইন তৈরি করে দেওয়া হয়।